বন্ধুরা কেমন আছেন? নতুন একটা আপডেট নিয়ে আসলাম। সেরা মা মনসার সাউন্ড 5টা হাজারের 16 মালটা আজের নাম লেখা কমপ্লিট হলো কোমরপুর মাঝিপাড়ার, দেখতে পাচ্ছেন। তার সঙ্গে আর একটা সেট কাটিং চলছে 9-6 সাউন্ড হান্টার, এটা শক্তিগড়, শক্তিগড় যাবে, পাশেই আছে দেখছেন, কেটে গাঁথা হয়েছে, ভ্যাবেলটা লাগানো বাকি আছে, আজকে সে ভ্যাবেলের কাজগুলো হয়ে যাবে। সাউন্ড হান্টার 10টা হাজারের সেটিং, শক্তিগড় যাবে এটা, এটাও দেখতে পাচ্ছেন, এটাও কাটিং হয়ে গেছে, টোটাল কমপ্লিট হয়ে গেছে। এটা শুধু ভ্যাবেলটা বসাবো তাহলেই হয়ে যাবে, আর পিছনে একটু ডাসা লাগাতে হবে। সাউন্ড হান্টারটাও রেডি হয়ে যাবে 9-6 30-এর মান, ধামাকাদার কম্পিটিশন সেট। বন্ধুরা 30-এর মান অনেক কটাই হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখন একটা দাঁড় করাতে পারলাম না, ফুল ফিটিং হলো না। যাক হয়ে যাবে এই 2 মাসের মধ্যে সব কটাই, যে 6-7টা 9-6 আছে 10টা হাজারের সেটিং সব কটাই হয়ে যাবে আশা করছি। সাউন্ড হান্টার শক্তিগড়, যেখানে ল্যাংচা বিখ্যাত সেখানে যাবে এই সাউন্ড হান্টার, 10টা হাজারের ফুল কম্পিটিশন মূলক এটা সেট, এটাও কাটিং হয়ে গেছে এবং গাঁথাও হয়ে গেছে। তার সঙ্গে সেরা মা মনসার সাউন্ড কোমরপুর মাঝিপাড়া। বন্ধুরা সেরা মা মনসার সাউন্ড আমি দুটো তৈরি করলাম, একটা 4টা হাজারের সেটিং আর একটা 5টা হাজারের সেটিং, একটা পান্ডুয়া, এটা হচ্ছে বর্ধমান। একটু গুলিয়ে ফেলবেন না, একই নাম কিন্তু লেখাটা আলাদা, বক্সের স্টাইলটা। তা বন্ধুরা কম্পিটিশনমূলক মাইক সেট তৈরি করার মহিলা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। আমি ডিজে খবির, শান্তিপুর নদিয়ায়। পুজোর সময় ব্যাপক কাজের চাপ আছে, অনেক অর্ডার আছে। আপনি যদি দিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমার সঙ্গে। অনেকজন অনেক কথা বলবে, সেটা হিংসাই বলে, ওটা কিছু মনে করবেন না। আপনারা তো জানেন তো আমার সঙ্গে সবাই সঙ্গে সাপে নেওয়ালাই, তো আমার কেউ সোজাও করতে পারে না। আমার যেমন কাজ চলছে তেমনই চলছে, তার মধ্যে অনেক কিছু অনেকজনাই পিছনে লাগার চেষ্টা করে, চাপ নেবেন না, চাপ দেবেন। তাও কম্পিটিশনমূলক মাইক সেট তৈরি করার মনে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো সাউন্ড হান্টার আসছে, অবশ্যই আপনারা রেডি থাকবেন। এবং নিউ মা মনসা সাউন্ড 5টা হাজারের 16 মালটাও আসছে, রেডি থাকবেন ভাড়া করার জন্য। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star.